হা হা সাগর নদী আরি পাহরি বনি পাখিদের গুন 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 জরণী সাগর নদী আর পাহাড় গুন গুন সুমধুরতান ভেসে আসে সুমধুর সুমধুরতান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সু শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই তো এলের গান রয়েছে তা হাতে কি সুধায় ফোরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ঐ দোএলের গান রয়েছে তাহাতে কি सुधा অফুরা কোথা পেলো তাহারা এ সুরমলা কোথা পেলো তাহারায় এ সুরমলা জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ বল আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধয়ে জুছনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে সিন্ধুয়ে যছনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশカロ কোথা পেলো মানব জীবন বিদা জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ